আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে ওয়াইফাই এবং ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য জরুরি সতর্কতা জারি করেছে সরকার। সম্প্রতি এমন অনেক খবর পাওয়া যাচ্ছে যে কিছু অসাধু চক্র খোলা বা পাসওয়ার্ডবিহীন ওয়াইফাই ছেড়ে দিচ্ছে। যখনই আপনি পাবলিক প্লেসে ফ্রি ওয়াইফাই খুঁজবেন, তখন আপনার সামনে এমন একটি খোলা নেটওয়ার্ক আসতে পারে। যদি আপনি তাতে কানেক্ট করেন, তাহলে আপনার মোবাইলের সব ব্যক্তিগত তথ্য, যেমন ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, জরুরি নথি, ব্যক্তিগত ছবি এবং অন্যান্য ডেটা হ্যাকারদের হাতে চলে যাবে। মোবাইল হ্যাক হয়ে যেতে পারে এবং আপনি ব্ল্যাকমেইলিংয়ের শিকার হতে পারেন। সম্প্রতি আমিরাতে বারো হাজার মানুষ এভাবে প্রতারিত হয়েছেন। তাই কোনোভাবেই নিশ্চিত না হলে অপরিচিত বা পাসওয়ার্ডবিহীন ওয়াইফাই নেটওয়ার্কে কানেক্ট করবেন না। সর্বদা সতর্ক এবং সাবধান থাকুন। ওয়ার্ক ভিসা ও এমিরেটস আইডি সংক্রান্ত নতুন নিয়ম। যারা নতুন ওয়ার্ক ভিসায় ইউএইতে এসেছেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে সরকার। আগে অনেকেই এমিরেটস আইডি না হওয়া সত্ত্বেও কাজ শুরু করে দিতেন। নতুন নিয়ম অনুযায়ী আপনার এমিরেটস আইডি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আপনি কাজ শুরু করতে পারবেন না। যদি এ অবস্থায় পুলিশ আপনাকে ধরে তাহলে সোজা জেলে নিয়ে যাবে। এমনকি আপনার কোম্পানিও এই নিয়ম ভাঙলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে সুখবর হলো, এখন এমিরেটস আইডি পেতে মাসের পর মাস অপেক্ষা করতে হবে না। কোম্পানি যদি দ্রুত আবেদন করে তাহলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আইডি তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও আপনার এমিরেটস আইডি যদি কোনো কারণে নষ্ট হয়ে যায়, ভেঙে যায় বা হারিয়ে যায়, তাহলে অবিলম্বে তা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে হবে। যদি আপনি তা না করেন তাহলে প্রতিদিন পঁচিশ দিরহাম পর্যন্ত জরিমানা হতে পারে। মনে রাখবেন, এই জরিমানা আপনার কোম্পানি দেবে না, কারণ আইডিটি আপনার ব্যক্তিগত দায়িত্বে থাকে। আইডি হারিয়ে গেলে দ্রুত আইসিপি এর ওয়েবসাইটে গিয়ে অথবা কোনো টাইপিং সেন্টারে গিয়ে অভিযোগ দায়ের করুন। এতে আপনার আইডিটি ব্লক হয়ে যাবে এবং কেউ এর অপব্যবহার করতে পারবে না। সংযুক্ত আরব আমিরাতের নতুন আইনে হোয়াটসঅ্যাপ চ্যাট এখন আদালতের বৈধ প্রমাণ। সংযুক্ত আরব আমিরাতে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর হলো, হোয়াটসঅ্যাপের চ্যাট, ভয়েস মেসেজ এবং কল রেকর্ডিং এখন আদালতের কাছে বৈধ প্রমাণ হিসেবে বিবেচিত হবে। সম্প্রতি আবুধাবির একটি আদালত এই বিষয়ে একটি রায় দিয়েছে। এই রায়ের ফলে যদি কোনো প্রতারণা বা আর্থিক লেনদেনের মামলায় হোয়াটসঅ্যাপ চ্যাট বা মেসেজ থাকে, তাহলে সেটি আদালতে পেশ করা যাবে এবং আদালত এটিকে প্রমাণ হিসেবে গ্রহণ করবে। এর মানে হলো, যদি কোনো এজেন্ট আপনাকে ভিসা দেওয়ার কথা বলে টাকা নিয়ে প্রতারণা করে বা কোম্পানি আপনার সাথে অন্যায় করে অথবা বড় কোনো পদে থাকা ব্যক্তি আপনাকে ভুল তথ্য দেয় বা খারাপ ব্যবহার করে, তাহলে আপনি তাদের সাথে হোয়াটসঅ্যাপে করা কথোপকথনগুলো প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুতরাং হোয়াটসঅ্যাপ ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কাউকে অহেতুক গালাগালি করা, হুমকি দেওয়া বা মিথ্যা তথ্য দেওয়া থেকে বিরত থাকুন, কারণ আপনার করা এই ধরনের কোনো মেসেজ যদি আদালতের কাছে প্রমাণ হিসাবে পেশ করা হয় তাহলে আপনি বড় ধরনের সমস্যায় পড়তে পারেন।
এদিকে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার ও সিট বেল্ট সংক্রান্ত সতর্কতা জারি। দুবাই পুলিশ সম্প্রতি নতুন ক্যামেরা স্থাপন করেছে, যা বিশেষভাবে গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার এবং সিট বেল্ট না পরার ওপর নজর রাখে। আগে হয়তো এতটা কড়াকড়ি ছিল না, কিন্তু এখন যদি আপনি গাড়ি চালাতে গিয়ে মোবাইল ফোন ব্যবহার করেন বা সিট বেল্ট না পরেন, তাহলে আপনার ওপর বড় অঙ্কের জরিমানা হতে পারে। এই জরিমানা ছয়শো থেকে আটশো দিরহাম পর্যন্ত হতে পারে। দয়া করে মনে রাখবেন, এই ক্যামেরাগুলো এতই উন্নত যে আপনি একটু মোবাইল ফোন ধরলেও তা শনাক্ত করতে পারে। তাই গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না এবং অবশ্যই সিট বেল্ট পরবেন। আপনার এবং অন্যদের নিরাপত্তার জন্য এটি খুবই জরুরি। ব্লুটুথ বা অন্যান্য হ্যান্ডস ফ্রি ডিভাইস ব্যবহার করে আপনি মোবাইল ব্যবহার করতে পারেন, কিন্তু সরাসরি ফোন স্পর্শ করবেন না।